প্রোডাক্টটা আপনি চায়না থেকে আনছেন, তাই না? আপনার এখানে লেখা আছে, আচ্ছা আমি বলতেছি, এখানে লেখা আছে, আপনি ভালো করে বুঝেন, এখানে লেখা আছে মেড ইন চায়না।
একটু একটু
প্রোডাক্ট একটা চায়না থেকে আনছেন, আপনি নিজে আনেন না, আরেকজনের মাধ্যমে আনছেন, তাই না? এখন জন্য এখন আমি একটা কাগজ আপনাকে ধরিয়ে দিয়ে বললাম যে এটা বিদেশি প্রোডাক্ট, একটা জুতা ধরিয়ে দিলে বললাম বিদেশি প্রোডাক্ট, আপনি এটা বিদেশি প্রোডাক্ট বলে কাস্টমার কাছে বিক্রি করতেছেন, এটা তো হবে না। এটা প্রপার ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। এর না থাকলে আপনি যদি বিদেশ থেকে নিয়েও আসেন, হয়তো চোরাই পথে আসছে, কাগজ না থাকা মানে কি, হয় চোরাই পথে আসছেন, হয়তো আপনি বাংলাদেশি প্রোডাক্টই বিদেশি প্রোডাক্ট বলে বিক্রি করতেছেন। এটা অপরাধ, কাস্টমারদের প্রতারণা করা। আর এই প্রতারণায় যে যার কাছ থেকে কিনছেন সে হচ্ছে অনেক বড় প্রতারক, আর আপনি হচ্ছেন তার প্রতারণায় সহযোগিতা সহযোগী, বুঝতে পারছেন? তার মানে সে যেরকম অপরাধী, আপনি অপরাধে একটা ভাগ বহন করতেছেন আপনি। এই জন্য আমাদের আইনে পঁয়তাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা বিধান আছে, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছেন? আর এক বছরের কারাদণ্ড বিধান আছে। আর একটা হচ্ছে মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণকে প্রতারিত করে। এটা এই যে বিজ্ঞাপনটা হচ্ছে মিথ্যা বিজ্ঞাপন, এখন পর্যন্ত আপনি প্রমাণ করতে পারেন এটা মিথ্যা বিজ্ঞাপন, সেই হিসেবে গণ্য হবে। এই আইনে দুই লক্ষ টাকা জরিমানা বিধান আছে, ঠিক আছে? যেহেতু আপনারা বলছেন যে সতর্কতামূলকভাবে পরের বার থেকে আপনারা মেনটেন করার কথা দিচ্ছেন এটা, এই জন্য আজকে আপনাদেরকে ত্রিশ হাজার টাকা তাৎক্ষণিক পরিশোধ করবেন, ত্রিশ হাজার টাকা জরিমানা করা হবে। একটু দ্রুত দ্রুত পরিশোধ করা, কথা বলার সুযোগ এই ইয়ে দেন, বই দেন,
ঠিক আছে, ঠিক ঠিক আছে, আপনি ই করেন, কথা হচ্ছে আপনি আপনি তাড়াতাড়ি করেন,
এগুলোর কথা বললে হবে না, আইন আইনের গতিতে।
বুঝছেন, এটা শেষ করেন। ওই কাগজগুলা আপনার শোরুমে আপনার সুন্দরভাবে এগুলো থাকবে ফাইলের মধ্যে। যখন মানে আমরা আসবো তখন আমাদেরকে আপনারা শো করবেন। এটা হচ্ছে সিস্টেম, তাই না? এটা তো মানেন আপনি, না মানেন না? এটা মানেন তো? এই যে আপনি বলছেন যে আপনি মানেন, এটা মানেন আপনি? হ্যাঁ হ্যাঁ হুম। এই যে একশো যে মাল নিয়ে আসে, ওই পেপারসটা, ওই হ্যাঁ ওই পেপারসটা, রাইট রাইট, হ্যাঁ ওই পেপারসটা ফটোকপি করে এক কপি আপনাকে, হুম হুম হুম।
ফেবুলাস, আপনার কি ফেবুলাস না?
জেলা কার্যালয় থেকে আজকে আমরা মূলত এসেছি হচ্ছে কাপড়ের শোরুমগুলোতে। আমাদের কমপ্লেন ছিল যে এখানে একটু বেশি মূল্য রাখা হচ্ছে এবং ডাবল ট্যাগ লাগিয়ে কিছু বিষয় আমাদের কাছে কমপ্লেন করা ছিল। তো এর প্রেক্ষিতে আসছি আমরা। আসলে আমরা প্রথমে ইনফিনিটিতে গেছি, ইনফিনিটিতে গেছি তো ওখানে দেখলাম যে তারা যে পারফিউমটা, একটা পারফিউম পাওয়া গেল যেটাতে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখা নাই, লেখা নাই, শুধুমাত্র বডিতে লেখা যে প্রথম স্প্রে স্প্রে করার পর থেকে তিন বছর। এটা তো হতে পারে না আসলে, তাই না? এটা কারণ আমি দশ বছর পরে কেউ ফার্স্ট স্প্রে করলো, তার মানে তিন বছর পরে তেরো বছর এটা থাকবে নাকি মেয়াদ এটা, এইগুলা। আর হচ্ছে আমদানিকারকের যে সিলটা, এটা অথেন্টিক ছিল না, এটা এটাতে হোল্ডিং নাম্বার সহ থাকতে হবে। এই বিষয়গুলোর প্রেক্ষিতে জরিমানা করা হয়েছে ওখানে। এবং আমরা পরবর্তী ফেবুলাসে আসছি, ওখানে ত্রিশ হাজার টাকা করা হয়েছে।
কত টাকা জরিমানা করছিলেন ইনফিনিটি?
এবং পরবর্তীতে আমরা এখন আসছি ফেবুলাসে। ফেবুলাসে এসে দেখলাম যে এখানে চায়না প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম এখানে চায়না থেকে আনা হয়েছে, ওনারা দাবি করছেন চায়না থেকে আনা হয়েছে। আর আমাদের কথা হচ্ছে চায়না থেকে যদি আনেন তাহলে তো অবশ্যই একটা সোর্সের মাধ্যমে আপনি এনেছেন, অথেন্টিক সোর্সের মাধ্যমে, আমদানিকারকের মাধ্যমে তো আপনি এনেছেন। এখানে কিন্তু সিস্টেমটা হচ্ছে আমরা কাগজ দেখাতে হবে যে উনি আমদানি মানে কোনো ইম্পোর্টারের মাধ্যমে, কোন ইম্পোর্টারের মাধ্যমে উনি এনেছেন, এগুলো মানে কপি থাকতে হবে। জাস্ট সকলেই তো শেষ যে বুঝলাম যে এটা আসলে এনেছে। এখন ওনারা কিন্তু এটা দেখাইতে পারে নাই এই বিষয়গুলো আর কি। এর ফলে
আচ্ছা, উনারা উনারা যেটা দাবি করছেন যে আসলে কাগজ দোকানে থাকার আসলে প্রয়োজনীয়তা নাই, আসলে কি নাই? একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করলে আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র তো দোকানেই থাকার কথা।
না, এটা হচ্ছে আপনি বাইরের প্রোডাক্ট বিক্রি করলে অবশ্যই আপনার ইম্পোর্টারের কাগজ অবশ্যই সংরক্ষণ করতে হবে। এটি এটি একটা এটি নিয়ম আছে এটি, ঠিক আছে। এটা যদি কেউ সংরক্ষণ না করে এটা অপরাধ, অপরাধ হিসেবে গণ্য হবে।
ঈদ উপলক্ষে কি
কোন কোন
মানে
এই ধরনের
বিধিমালায় আসলে
আজকে কি এই, এই প্রতিষ্ঠানকে কত টাকা জরিমানা করলেন?
ফেবুলাসকে জরিমানা করা হয়েছে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
ঈদ উপলক্ষে আসলে এ ধরনের কি অসাধু উপায়ে আহ, উপায় অবলম্বন করা বেড়েছে?
জরিমানা অনেকেই আসলে বিশেষ করে আমাদের যেটা দেখা যায় যে ঈদ আসলে কেনাকাটা বাড়ে, সেক্ষেত্রে অনেকে আসলে এই সুযোগটা অনেকে নেয়, সবাই না, সবাই না, কিছু কিছু ব্যবসায়ী নেয়। আসলে বেশিরভাগ অনেক ব্যবসায়ী ভালো কিন্তু, ঠিক আছে, দুই একটা ব্যবসায়ী থাকে যারা একটু মানে চান্স নেওয়ার চেষ্টা করে আর কি।
আপনাদের অভিযান কি নিয়মিত পরিচালিত হবে?
হ্যাঁ, আমাদের অভিযান নিয়মিত পরিচালিত হচ্ছে এবং কোনো অভিযোগ পাইলে আমরা কিন্তু যাচ্ছি, ওখানে যাচ্ছি এবং অভিযান অব্যাহত থাকবে আমাদের।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
এখনই ফোন দেন, এখনই পাঠাতে বলেন।
আচ্ছা, আমি একটু বলি, আইনত কাগজ থাকতে হবে আপনার দোকানে, বুঝতে পারছেন? আপনি যেখানে ব্যবসা করেন কাগজটা তো ওখানে রাখতে হবে, এটা তো আপনি বাইরে রাখতে, আপনার বসের পকেটে নিয়ে কি ঘুরবে বস কাগজ? সুযোগ নাই, এটা এটা কোনো সুযোগ নেই।
আপনার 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 প্রোডাক্ট এইখানে, আপনার প্রোডাক্ট এইখানে, আপনি আপনার শোরুম এখানে না, যেখানে প্রোডাক্ট সেল হবে কাগজপত্র ওইখানে থাকবে।
ঠিক আছে, আমরা পরবর্তীতে এখনই বলেন, এখনই বলেন।
এটা খুব স্বাভাবিক না? আপনি চায়না থেকে একটা জিনিস এনে বিক্রি করতেছেন, অবশ্যই আপনার আপনার ডকুমেন্ট আছে, ডকুমেন্ট ছাড়া তো আপনি এটা করতে পারবেন না, তাই না?
তো যারা বিক্রি বন্ধ, আপাতত সেল বন্ধ আছে, এই আপনাদের যারা আছে বলেন যে পরে সেল।
যখনই আসুক, সেটাই বললাম, যখনই আসুক আপনি কাগজ দেখান।
আপনি ডকুমেন্টস দেখান, ঠিক আছে? আপনার ডকুমেন্টস দেখান। আর কতগুলো আমদানি করছেন, আপনার রেজিস্টার আছে?
আপনি তো করতে পারেন না, আপনি ইচ্ছা মতো দাম রাখতে পারবেন না তো।
এই যে সব তো পড়ে যাচ্ছে আপনার এগারো হাজার ড্রেসে এইটা দেখেন একটু, তাহলে আপনি এই যে দেখেন এগারো হাজার ড্রেস কি অবস্থা, সব পড়ে যাচ্ছে, জড়ি টড়ি যে আমার সব পড়ে যাচ্ছে। এটাকে।